এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য জারি করা হলো আর একটি নতুন বিজ্ঞপ্তি। কিসের বিজ্ঞপ্তি জারি করা হলো আবার সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে ছুটির দিনে আরও নতুন ছুটি ঘোষণা, স্কুল কলেজ অফিস টানা থাকবে ছুটি। একদম পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ হলো। আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাচ্ছে বাংলার সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। আর এই উৎসব মানেই ছুটি। আর সারা বছরের কর্মব্যস্ত জীবনে ছুটি ঘোষণা সত্যিই চাকরিজীবীদের খুশির খবর বয়ে আনে। আর ছুটির লিস্টের বাইরে যদি অতিরিক্ত ছুটি ঘোষণা হয় তাহলে তো কোনো কথাই নেই। আর তেমনি নতুন ছুটির ঘোষণা করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর সেই কারণেই ছুটি পাচ্ছেন পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকা এবং সরকারি কর্মচারীরা। আগামী মাস অর্থাৎ অক্টোবরেই পুজো উপলক্ষে একটানা অনেক দিন ছুটি ভোগ করতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারী তথা পড়ুয়া ছাত্রছাত্রীরাও। তবে তার আগেই সেপ্টেম্বরে খুশির সংবাদ দিয়েছে আবার রাজ্য সরকার। এ মাসের ছুটির তালিকায় এমনিতেই ছোট ছোট কয়েকটি ছুটি ইতিমধ্যেই দেওয়া হয়ে গিয়েছে, এখনও অনেকগুলো ছুটি পড়ে রয়েছে। এরই মাঝে একটানা আরও তিন দিন ছুটি ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর। এই ছুটির লিস্ট অনুযায়ী উল্লেখিত দিনগুলিতে রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি অফিসগুলি বন্ধ রাখার সিদ্ধান্ত জানানো হয়েছে। তাই এই কদিন গুরুত্বপূর্ণ অফিসিয়াল কোনো কাজ থাকলে তা আগে থেকেই সেরে রাখতে বলা হচ্ছে। কোন দিন কিসের ছুটি তা জানতে সেপ্টেম্বর মাসের বিস্তারিত ছুটির তালিকা একটু দেখে নেওয়া যাক। এবছর করম পুজো উপলক্ষে চোদ্দোই সেপ্টেম্বর ছুটি ছিল। এই দিন জরুরি পরিষেবা ব্যতীত রাজ্যের সব সরকারি অফিস, স্কুল, কলেজ, পুরসভা ও পঞ্চায়েত অফিস বন্ধ রাখা হয়। গত বছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করম পুজো এবং শবের বরাতের জন্য ছুটি ঘোষণা করেছিলেন এবং এবারও সেই সিদ্ধান্ত তিনি বহাল রেখেছেন। চোদ্দোই সেপ্টেম্বর শনিবার হওয়ায় পরবর্তী দিন রবিবার এবং রবিবারের পর সোমবারও ছুটি থাকছে। ফলে সরকারি কর্মচারীরা টানা তিন দিন ছুটি পাবেন। ফলে সরকারি কর্মচারীরা টানা তিন দিন ছুটি পাচ্ছেন, যা তাদের জন্য একটি লম্বা উইকেন্ড হিসেবে বিবেচিত হবে। এছাড়াও সেপ্টেম্বর মাসের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ছুটির ঘোষণা রয়েছে। আগামী ষোলোই সেপ্টেম্বর সোমবার ফতোয়া দোয়াজ তাহামের কারণে সরকারি অফিসে ছুটি থাকবে। এতে করে সরকারি কর্মচারীরা আরও একটানা তিন দিনের ছুটির সুযোগ পাবেন। আগামী সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো এবং ছাব্বিশ সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উপলক্ষে প্রাথমিক স্কুলগুলিতে ছুটি থাকবে। যদিও অনেক স্কুলে বিদ্যাসাগরের জন্মজয়ন্তীতে ছুটি থাকে না, তবে সেই দিন ক্লাস হবে না।
তাছাড়া দোসরা অক্টোবর মহালয়ার জন্য ছুটি থাকবে। দুর্গাপূজা উপলক্ষে সাতই অক্টোবর থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত সরকারি অফিস, স্কুল ও কলেজ বন্ধ থাকছে। এই সময়কালটিকে ধরা হয় পুজোর মূল অংশ হিসেবে, যেখানে উৎসবের আনন্দে প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকে। এই সময়কালে সরকারি কর্মচারীরা দীর্ঘ সময় ছুটিতে থাকবেন, যা পরিবারের সঙ্গে কাটানোর বা ভ্রমণের সুযোগ দেবে। বিশেষ করে দুর্গাপুজোর পর কালীপুজো এবং দীপাবলির উৎসবের মধ্য দিয়ে সারা মাস জুড়ে আনন্দমুখর পরিবেশ বিরাজ করবে। যাই হোক, সরকারি কর্মচারীদের জন্য এইসব ছুটি ঘোষণা হলেও বর্তমানে সারা রাজ্য তথা দেশ জুড়ে rg Kar কাণ্ডকে নিয়ে যেভাবে উত্তাল হয়ে রয়েছে পরিস্থিতি, তাতে এই ছুটিগুলোকে নিয়ে কতখানি খুশি হবে রাজ্য সরকারি কর্মচারীরা সেটাই এখন দেখার।